আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার সখের কিচেনে তোমাদেরকে সবাইকে স্বাগতম। প্রতিদিনকার মতোই আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, একটা মজার রেসিপি, সুজি দিয়ে পুর ভরা চুষি পিঠা। চুষি পিঠা অনেকভাবে অনেক ধরনের করে খেয়ে খেয়ে থাকো সবাই, কিন্তু এই পুর ভরা এই সুজি দিয়ে চুষি পিঠাটা এত মজা, একবার তৈরি করে খেয়ে দেখলে মুখে লেগে থাকবে, অন্য চুষি পিঠার খাইতে ইচ্ছা করবে না। চলো আমি শুরু করি। আমি প্রথমে পুরটা তৈরি করে নিব। আমি নারকেল দিয়েছি, গুড় দিলাম, তোমরা চিনিও দিতে পারো। গুড় দিলে একটু ভিতরের কালারটা ভালো আসে, আর গুড় দিয়ে পিঠা তো এমনিও মজা লাগে। আমি নারকেলের পুরটা শুধু গুড় দিয়ে আর একটু পানি দিয়ে বাস আমি নারকেলটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নাড়ু যেভাবে পাকাই সেইভাবে আমি পুরটাকে তৈরি করে নেব। একদম সহজ, একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খাইতে অনেক মজা লাগে। চুষি পিঠা আমরা অনেকভাবে অনেক ধরনের করে খেয়ে থাকি, কিন্তু এই পুর ভরে এই চুষি পিঠাটা এত মজা, তা আবার সুজি দিয়ে। চালের গুঁড়ি লাগবে না, কিছু লাগবে না, ময়দা লাগবে না, ঘরে সুজি থাকলেই এই চুষি পিঠাটা খাওয়া যায়। আমার পুরটা করা হয়ে গেছে। আমি কড়াইয়ে এক বাটি পানি দিলাম। আমি যে বাটিতে পানি মেপে নিয়েছি সেই বাটিতেই আমি এক বাটির একটু কম সুজি দিব। একটু লবণ দিয়ে দিলাম পানিতে। এক বাটি সুজি দিয়েছি, একটু কম দিয়েছি, এক বাটি দিলেও হবে। এবার আমি একটা রুটির ডোয়ের মতো করে খামির করে নেব। একদমই সহজ, আবার বলতেছি। এই যে খামিরটা হয়ে গেছে। এবার একটু ভালোভাবে একটু গরম অবস্থা থাকাকালীনই একটু মেখে নিতে হবে একটু ভালোভাবে। আমি হাফ টেবিল চামচ মতো একটু ঘি দিলাম, ঘি না দিলেও দিতে পারো, আমি একটু দিলাম ফ্লেভারের জন্যে। ঘিটা দিলে একটু ফ্লেভার আসে, ভালো লাগে, এই কারণে দিলাম। একটু ভালোভাবে আমি মেখে নিব। এই যে আমার পুরটা আমি তোমাদেরকে এবার গড়িয়ে দেখাচ্ছি। ওই চুষি পিঠা তো আমরা বেলুনে কাটি, এটা হাতে গড়তে হবে, যেহেতু পুরটা ভরতে হবে ভিতরে। অল্প একটু একটু করে ইয়া নিতে হবে, ডোটা নিতে হবে, নেওয়ার ভিতরে একটু বাটির মতো করে পুরটা দিয়ে হাতের তালু দিয়ে, আসলে এটা তোমরা দেখো কীভাবে আমি করতেছি। আগে এইভাবে গোল করে নেবা, দিয়ে একটু বাটির আকারে করবা, মানে একটু গর্ত টাইপের করে একটু পুরটা দিয়ে দিবা। দেওয়ার পর এইভাবে মুখটা সিল করে দিবা, দিয়ে দুই তালু দিয়ে দুই পারে এই করে লেগে দিবা, তাহলেই হয়ে যাবে। এটা একটু মোটা মোটাই হবে, কারণ খুব ছোট ছোট করতে গেলে অনেক সময় লেগে যায়। একটু মোটা করলেও খাইতে অনেক মজা লাগে, যেহেতু এটা পুর ভরা চুষি পিঠা। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে অনেক টেস্টি এই পিঠাটা হয়। একবার শীতে তৈরি করে খেয়ে দেখো। আমি যেভাবে করতেছি সেভাবে তোমরা একটু দেখে করে খেয়ে দেখো, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়ও যে আসলে কেমন হয়েছে। আমি আরেকটা তোমাদের দেখাই দিচ্ছি। আর আমি একটা কথা বলতে চাই, আমার বাসার সাইডে খেলা হচ্ছে, যদি কোনো সাউন্ড চলে যায় তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। এই যে আমার সব পিঠাগুলা গড়া হয়ে গেছে। এই যে আমার পিঠাগুলা গড়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দুধ দিয়েছি 3 কাপ মতো, 3টা এলাচ দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালোভাবে একটু নেড়ে ফুটিয়ে নিতে হবে। এটা এত কমানোর দরকার নাই দুধ, যেহেতু এটা আবার জাল করব। ফুটে আসলেই আমি এই যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমাদের স্বাদ মতো দেবা, এখানে গুড় দিয়েও করা যায়, আমি চিনি দিয়ে করতেছি। চিনিটা মিষ্টি তোমরা চেখে দেখে দিবা কে কেমন খাবা। তারপরে এই যে আমি চুষি পিঠাগুলো দিয়ে দিলাম দুধের ভিতর। এবার আমি 5 মিনিট মতো জাল করব, বেশি জাল করব না, এটা 5 মিনিট শুধু ঘড়ি ধরে 5 মিনিট হাই হিটে জাল করব। আর একটা কথা বলি, তোমরা যদি গ্রেভিটা একটু গাঢ় খেতে চাও তাহলে 1 টেবিল চামচ চালের গুঁড়া একটু দুধের সাথে মিশিয়ে দিবা, তাহলে গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। আর ঠান্ডা হলে এমনি তো গাঢ় হয়ে যায়, তো তোমরা বেশি যদি গাঢ় খেতে চাও তাহলে এটা করতে পারো। এই যে ভিতরটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখো আমার চুষি পিঠাটা রেডি হয়ে গেছে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আল্লাহ হাফেজ।